জনাব আলহাজ আব্দুল হান্নান সাহেব। কে কত দিছেন? না না, হুজুর প্রধান অতিথি দিয়ে লাভ কি বেড়া, টেহা বেড়া কম দিলে আমরা বদলাইলে আর প্রধান অতিথি।
মারফতি
আমার কাছে বেশি টেহা দেন না, প্রধান অতিথি আছে আমার কাছে। যাই হোক দিছে, ভালোই দিছে, খারাপ না। কাম লাগলে ফলাফলের টান ফললে আরো দিব, নো দিব। আপনারা যারা মঞ্চে আছেন, আপনি এদিক সেদিক চাইয়েন না, আপনি বেশি অন্য ফেল চান, শুধু আমার দিকে চাইয়া থাকবেন। চেয়ারটা হুজুরে ঘুরে স্যারের ঘুরাই দেন একটু। হ্যাঁ, উনি উপজেলা চেয়ারম্যান ইয়া করবো, হইব হইব মানে ওই তো চাই আর কি।
জি জি প্রার্থী আমাদের এলাকার।
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। বোঝা গেল সমর্থন আছে, যেই আমিন কইছে তেহা দিয়ে আমিন কোয়ান যায় না। হ্যাঁ, মাশাআল্লাহ, আমিন বলেন। বন্ধুগণ, লম্বা সময় আমি আলোচনা করব না, একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমনও না, এটা মিল মতো ইনশাআল্লাহ। মনোযোগের সাথে আমার ওয়াজের কিছু নিয়ম কানুন আছে। ওয়াজের নিয়ম কানুন হলো এদিক সেদিক তাকানো যাবে না, মাঝে দিয়ে মোবাইল ধরা যাবে না। যারা মোবাইল ধরে রাখছেন এটি বন্ধ করে লাইতে হইব, কারণ ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কাপা কাপা হাতে রেকর্ড ভালো হয় না। সুতরাং আপনি না ওয়াজ শুনলেন না মোবাইল দেখলেন, আর চাইতে ভালো মনোযোগের সাথে ওয়াজ শুনেন। একজন লোক শুধু রাস্তায় দাঁড়াই থাকবেন, যে দাঁড়াই থাকতে নয় তারে ডাক দিয়ে নিয়ে বয়াই দিবেন আদর করে, কোনো মারামারি দরকার নেই আমরা। আমিন কন। উঠা উঠি এটা আমি মোটেও পছন্দ করি না, এটা আপনারা সবাই জানা গেছে। একেবারে মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। এই দুর্গাপুর গ্রামে আমি আর কখনো আসিনি, এটাই আমার জীবনের প্রথম আসা। পার্শ্ববর্তী আর কয়েকটা গ্রামের নাম বলেন তো। কুড়িগড়, কুড়িগড়ে আমি আসছি, নাটগড় আমি আসছি, কিন্তু এই ঠিক এই কি বলে দুর্গাপুরে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি। যদি আমি প্রথম এসেছি, আপনাদের আতিথেয়তা, আপনাদের বরণ করে নেওয়া, যুবক যুবকদের অকৃত্রিম ভালোবাসা, আমি প্রাউড ফিল করছি, আমি অভিভূত, আমি মুগ্ধ, আমি আনন্দিত, আপনাদের মেহমানদারিতে আমি গর্বিত। বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দুনিয়ার এই ভালোবাসা কিয়ামতের ময়দানে বিপদের দিনে আমাদের জন্য যেন নাজাতের উসিলা বানিয়ে দেন। সবাই পড়ি আমিন। আমি যেটা কথা বলবো আওয়াজ করে জবাব দেব, জবাব জানা থাকলে কেউ চুপ করে থাকবেন না, জুড়ে জুড়ে কথা বলবেন, জবাব দেবেন। মাহফিল হবে প্রাণবন্ত, এটা একসেটিয়া কোনো মাহফিল নেই। গোটা পৃথিবী আজকে চলতেছে যেই ফর্মুলাটার মাধ্যমে, এটার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক। তুমি আমাকে কিছু দাও, আমার কাছ থেকে কিছু নাও। এটা হচ্ছে গোটা বিশ্ব পরিচালনার একটা মূল নীতি। এই যে উন্নত বিশ্ব, ওরা আমাদেরকে সাহায্য করে, বিনিময়ে আমাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু নিয়ে নেয়। তাইলে আজকে এই ফর্মুলা মানুষ পেয়েছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ বলছেন, এই আমার বান্দারা, তোমরা নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, তাইলে আমি তোমাদেরকে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করার কারণে ওই নিয়ামত আমি আরো বেশি বেশি বাড়াই দেব। এটা কার কথা? কথা কোন, কার কথা? আল্লাহ যা বলেন তা করেন না। আল্লাহ আমাদের মতো না। আমরা তো এক এক সময় এক এক রকম। আমরা বর্ষাকালে একরকম, হুদিন মাস আরেক রকম। আমরা আন্দাইরও একরকম, দিনটা ফর হয়ে উঠলে আরেক রকম। আমরা তারা মসজিদও গেলে একরকম, যাত্রার প্যান্ডেলও গেলে আরেক রকম। আমরা তারা নির্বাচনের আগে একরকম, ফাঁস করে সারলে আরেক রকম। ঠিক নেই? ঠিক নেই? তারপরে আগে আগে কথাটা জানিয়ে রাখছি, ভালো হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে। যে আপনি আগে একরকম থাকবেন নরম, ফাড়ি সারলে গাংটা ফাড়ি সারলে আপনার কথা বুঝলে লাগবেন, হুম হুম, ঠিক নিও? আপনি আগে যেরকম পরেও, আগে যেমনি মুসাফা করেন আনসা দিয়ে ধরালাম, এই পরে ওই রকম করবেন, পরে বেড়াগিরি দিয়ে না। কইয়া তখন ভালো হয়েছে না কথাটা? আমিন কর। আমরা সব সময় একরকম। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যা বলেন তা করেন, কিন্তু আমরা তা করি না। আমরা মানুষ বিপদে পড়লে ফাও ধরতে এক সেকেন্ডও দেরি করে না, গাংডা ফাড়ি সারলে তার কি চালাইতেও দেরি করে না, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা ওয়াদা করেন তিনি খেলাফ করেন। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন যে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আল্লাহর জন্য শোভা পায় না। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জন্য শোভা পায়, কিন্তু আমরা করি আর কি। আমাদের জন্য শোভা পায় না। কোনো ভদ্র মানুষ, কোনো বংশাবলী মানুষ, কোনো শিক্ষিত মানুষ, কোনো পরহেজগার মানুষ, কোনো আল্লাহওয়ালা মানুষ, তারা যখন ওয়াদা করে প্রয়োজনে জীবন দেয়, ওয়াদা ভাঙ্গে না। ঠিক কিনা বলেন? আমরা মুনাফেক টাইপের মানুষ, আমরা মানুষ হয়ে গেছি মুনাফেকের মতো। মুনাফেকদের তিনটা স্বভাব আছে। আপনি যদি একটা মানুষের ভিতরে তিনটা জিনিস দেখেন তখন বুঝবেন সে মুনাফিক। কয়টা? কথা কয় না, কয়টা? তিনটা। একটা মানুষের ভিতরে তিনটা জিনিস থাকলে তে কি? কথা কয় না দি কি? তে যখন ওয়াদা করে খেলাফ করে, তার কাছে যখন আমানত রাখে তে আমানতের খেয়ানত করে, তে যখন কথা কয় মিছা কথা কয়। ঠিক আছে নজর? তে তিনটা কাম করলে বুঝবেন তে মুনাফেক। কথা কইলে মিছা কথা কয়, কেউ আমানত রাখলে আমানতের খেয়ানত করে, ওয়াদা করলে খেলাফ করে। আপনারা কইছে যে রাধিকা স্টেশন গিয়ে তুমি দাঁড়াও আমি আইতে আছি, আপনি দাঁড়ানিতে হইতে চালাইছেন, তার খবর নেই।
আসেনি এই খাচ্ছ? এই খাচ্ছত আছে না, এটা মুনাফিকের আলামত। তো আমরা কি মুনাফিক না মুমিন? কথা বলেন, মুনাফিক না মুমিন? আমরা মুমিন, আমরা ইমানদার, আমরা আল্লাহওয়ালা, আমরা পরহেজগার। এই জন্যই আমরা আশা করি, যেহেতু আমরা মুমিন, আমরা যেহেতু ইমানদার, আমরা যখন মরে যাব, যখন আমাদের মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা দুনিয়াতে নাই, দলে দলে লোক আমাকে দেখতে আসবে, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর। আমরা যদি এই পরহেজগারি জিন্দেগি নিয়ে কবরে যাইতে পারি, আমরা গিয়া দেখবো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? আমরা আশা করি তো ইনশাআল্লাহ, আমরা আশা করি না? আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা সবাই পারে, এর ভিতরে মাত্র চারটা আয়াত। কয়টা আয়াত? চারটা আয়াত। এই সূরাটা হচ্ছে ইসলামের মূল ভিত্তি, এটা হচ্ছে তাওহীদের মূল ভিত্তি হচ্ছে এই সূরাটা। এই সূরাটার ভিতরে চারটা কথা আছে, একটা একটা করে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। কোরআনে ঢোকার আগে আমরা মরদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্বা যদি মুসলমান হয়, আম্মা যদি মুসলমান হয়, ওই আব্বা আম্মার ঘরে সন্তান জন্ম নিলে মুসলমান হতে হবে এমন কোনো জরুরি কথা নাই। মনে রাখবা, বাপ মুসলমান হইতে পারে, মা মুসলমান হইতে পারে, ওই মুসলমান আব্বা আম্মার ঘরে কাফের জন্ম নিতে পারে নাকি পারে না? প্রমাণ আছে নাকি নাই? শুধু মুসলমান না তো নবী, নবী বাপ নবী, সুবহানাল্লাহ কয় না? বাপ কি নবী? হযরত নূহ আলাইহিস সালাম আব্বা হইল বড় নবী, যেমন তেমন নবী না। ওনারে কয় আদমের সানি, কারণ আদম আলাইহিস সালামের শেষে দিয়া নূহ নবীর জমানায় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মহাপ্লাবন দিছিল, একটা বন্যা দিছিল, এমনে এমনে দেয় নাই। ওই নূহ নবীরে জ্বালাইয়া ওই জমানার মানুষটি নূহ নবীরে আংরা বানাই লাইছে। অসহ্য নূহ নবীরে কত জাতের বিরক্ত যে করছে এই অসভ্যের দলে। এবারে যদি কয় ডাইনে এটা দিতে গিয়া বামে, এবারে যদি কয় খাইয়ালো এটা না খাইয়া আটা শুরু করে, এরকম জ্বালাইয়া নূহ নবীরে আংরা বানাই লাইছে। বানাইতে বানাইতে এমন কারবার করছে, নূহ নবী কইছে আল্লাহ এটা কি শুরু করছে? কয় তুমি ধৈর্য ধইরা চালাই যাও, তোমার দায়িত্ব পালন করতে থাকো। করতে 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 নূহ নবী অনেক দূর বুঝাইছে, সাড়ে নয়শো বছর। কয়শো বছর? সাড়ে নয়শোটা বছর নূহ নবী ধৈর্য ধইরা বুঝাইছে, চেতাচেতি করছে না, রাগারাগি করছে না, ঘুমুর করে কিল দিয়ে বহে ফিরেও পাইছে না কেউ। সব ভালো লাগো না কেন? এবার এত ধৈর্য ধরে বুঝানোর পরে উম্মত পাইছে চল্লিশ জন। কয়শো বছরে রে? তোমার কথা কেন, কয়শো বছরে? কয়জন? কয়জন? সাড়ে নয়শো বছরে চল্লিশ জন। আর আমরা নবী সময় পাইছে মাত্র তেইশ বছর। কয় বছর? চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, তেষট্টি বছর বয়সে আমরা নবী ইন্তেকাল করছে। মাইদি দেওয়ার সময় পাইছে তেইশ বছর। তেরো বছর মক্কার অসভ্যের দলে তো জ্বালাইয়া নবীজির আংরা বানাই লাইছি। মদিনা গিয়ে না কত সুসার হইছে, এরপরে তো যুদ্ধ টুদ্ধ ফিডা ফিডি কুবা কুবি যা গেছে এটি তো কইয়া লাভে নাই। এই মাত্র এক হিসাবে ধরতে গেলে দশ বছর, আর এগুলো দিয়ে তেরো বছর তো জ্বালায় জ্বালায় আংরা বানাই লাইছে এখান দিয়ে। এরপরেও নবীজি যখন বিদায় হজের ভাষণ দিলে মিল্লা কইছে, সেই দিন মাঠের ভিতরে যারা গেছে হগলে কোনো হজ, ও আমরা তো সোজা হজ করতে যা হগলে যায়, আমার কথা কনা দি সবাই যায়, পুরা দুর্গাপুর গ্রামতে না হলে পাঁচজন যায়, না হলে দশজন যায়। এই বছর কয়জন যাইব হজ দুর্গাপুর গ্রামতে? তিনজন। এই এলাকাটার ভিতরে মাত্র তিনজন লোক আছে। কত? সুইটটা সেটটা বেরিয়ে একবার ইয়া কাম লাগলে কম লোক এক হাজার লোক হয়ে যাব। আচ্ছা বেশি হোক না, অসুবিধা কম কইলে না সমস্যা। হ্যাঁ বেশি মনে করেন বেশি, হ্যাঁ মার হাবা কোন না কেন? এক হাজারের উপরে লোক হজ যাইব তিনজন। তো নবীজির জমানায় সবাই কোনো হজ আইছে না। বিদায় হজের ভিতরে সাহাবারা ধারণা করছে, তৎকালীন জমানার মানুষ ধারণা এক লক্ষ চব্বিশ অথবা পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা শুধু হজের ভিতরে নবীজির এন্তেকালের আগে দিয়া, এক আগে দিয়া কিরকম আগে দিয়া একাশি দিন, সুবহানাল্লাহ কেন তো, একাশি দিন আগে এই মাঠটার ভিতরে নবীজি একাশি দিন পরে এন্তেকাল করছে। একাশি দিন আগে বিদায় হজের সময় আরাফার ময়দানে যেই লোকজন হইছিল, এইরকম লোক হইছিল এক লক্ষ পঁচিশ। সুবহানাল্লাহ কয় না।
এক লক্ষ কয় হাজার? এক লক্ষ পঁচিশ হাজার। অহন হজ যারা আইছে দুর্গাপুর গ্রামতে তিনজন হজ গেছে, আরো বাহির হইছে এক হাজারের উপরে, তইলে এক লক্ষ পঁচিশ হাজার হজ গেছে। হ্যাঁ, তারাও তো সে আরো কত বাড়ি ঘরে রইছে, রইছে নিও কথা না রইছে নি? কেউ দোকানদারি করছে, কেউ চাকরি করছে, কেউ ছুটতে ছুটতে হইছে, তারপরে কেউ গৃহস্থী আছিল, কেউ খেজুর টেজুর পারছে, এরকম এটা করে তো কত মানুষ আসিলে, কিন্তু যারা গিয়েছে তারাই আসিল এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ কয় না। তইলে নুহু নবিয়ে চল্লিশ বছর আরে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া বুঝাইয়া হনাইয়া লোক পাইছে কয়জন? আর আমরা নবিয়ে কত লোক পাইছে এটা কইয়া শেষ করুন যে খালি আন্তাজটা। বিদায় হজের ভিতরে এক লগে লোক হইয়া গেছিল গা এক লক্ষ। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না?